আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা ভাসমান ব্রিজ, ওই যে ওখান থেকে আমরা যাচ্ছি আর কি। এই যে রাজগঞ্জের ভিতর দিয়ে এক আত্মীয় বাড়ি যাচ্ছি আর কি। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে সম্পূর্ণ উঠিনি বাজারের কারণে, দুই সাইডে বাজার, যারা ভাসমান ব্রিজে গিয়েছেন তারা বাজার রাস্তা, তারপরে বাজারও পিছনে আর কি ভাসমান ব্রিজ। এই যে এখন আমি হচ্ছে ছিটে রুটি বানাচ্ছি। আমাদের এখানে ছিটা রুটি বলে এটাকে, কোন কোন জেলায় কি বলে আপনারা অবশ্য কমেন্ট করে জানাবেন। আর দেশি মোরগের মাংস রান্না করব। এই যে ছিটা রুটি, এই যে অনেকগুলো ছিটা রুটি বানাই নিলাম। এটা অধিকাংশ আমার শাশুড়ি বানাইছে আর কি। এখানে মাংস, পেঁয়াজ রসুন সব বাটা মশলা। আমি আসলে একটু ব্যস্ত ভিডিওতে, আসলে পেঁয়াজ রসুন বলার কিছু নেই, একই ধরনের মাংস সব শিলপাটা বেটে নিয়েছি। পেঁয়াজ রসুন আদা শুকনো মরিচ সব বাটা, ওর বাটা মশলাটা দিয়ে দিলাম। এই যে বাটা মশলাটা দিয়ে এই যে মাংসটা এখন দিয়ে দিলাম। মশলাটা কিন্তু সময় নিয়ে কষাতে হবে, যত সময় নিয়ে মশলাটা কষাবেন তত মাংসটা মজা হবে। আর দেশি জিনিস, দেশি হাঁস মজা আলাদা, কবুতরের মাংস এসব আমাদের বেশি বেশি খাওয়া হয়। আর ব্রয়লার মুরগি বাড়ি পুষে বেশি বেশি খাওয়া হয়। শুধু গরুর মাংস, ছাগলের মাংস একটু কেনা হয়। ছাগলের মাংস মাঝে মাঝে বাড়িও জবাই করা হয় আর কি, গরুর মাংসটাই কেনা হয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।